সময়ের পর সময় কেটে যাচ্ছে। আমার স্বামী বিয়ে করে আমায় ঘরে রেখে চলে গেছে বাণিজ্যে গো। জানি না কতদিন পরে ঘরে ফিরে আসবে। আমি একা সুশীলা রানী রয়েছি ঘরে বসে। এই জীবনে আমি ধন সম্পত্তি টাকা পয়সা সকল কিছু পেয়েছি, কিন্তু সন্তান সুখ পাইনি মা। এই জীবনে কোনো নারীর যদি সন্তান সুখ না থাকে, এর চেয়ে বড় দুঃখ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তাই আমি জানি না আমার স্বামী কবে ঘরে ফিরে আসবে গো। ঘরে যদি আগুন লাগে সকলে দেখতে পায়, আর যদি নারী জাতির মনে আগুন লাগে কেউ দেখতে পায় না।
ও রানীমা, তব চরণে প্রণাম।
সুখী থাকো মা। জানিস মা, আজকে মনে বড় ইচ্ছে যাবোই না দিঘি সরোবরে, তাই একা যাব না তো, তোমায় সঙ্গে নিয়ে যাব।
কেন ডাকলি গো? আমি যাব না মা।
কেন যাবে না?
আমি যদি বাড়ি থেকে বেরিয়ে যাই, পাড়ার সবাই আমাকে তিন ভাতারি বলবে।
হ্যাঁ, কেন?
আমার যে তিনটে বিয়ে হয়েছে।
ও তাই? শোনো, তুমি আমার সঙ্গে যাবে, তোমায় কেউ কিছুই বলবে না। কেন? আমি এই রাজ্যের রানী হচ্ছি।
ঠিক আছে মা।
তাই চান করার যা জগতে লাগে তুমি সকল কিছু নিয়ে এসো। একটি গামছা, একটি কলস, আর তোমার যা জগতে লাগে নিয়ে আসবে, কেমন? তাই যাও, তাড়াতাড়ি যাও।
রানীমা, এই যে দেখো, এটা তোমার গামছা, এটা তোমার প্রিয় কলস, আর এটা হচ্ছে আমার।
হ্যাঁ
চলো মা।
বেশ, তাই চলো। কাখোতে কলসী নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, কাখোতে কলসী নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, ওই না নাচিয়া নাচিয়া কদমে তোলাই ওই না নাগরসিয়া, ওই না বাখানে তুলেছেন কদমে তোলাই ওই না নাগরসিয়া। ওরে হোকরা মাথায় মোর ঝাপড়া চুল, নীলা বাতাসে হেলাই ধুল। ওরে হোকরা মাথায় মোর ঝাপড়া চুল, নীলা বাতাসে হেলাই ধুল। ওই না পিয়াসের পানি মিটাইও ওই না নাগরসিয়া, ওই না বাখান তুলেছেন কদমে তোলা ওই না নাগরসিয়া। দাসী রে, দেখো না,
রানীমা, এটাই দিঘি সরোবর।
দিঘি সরোবর এসে পড়েছি। সর্বপ্রথম একটি কাজ করো, তুমি চান করো, তারপর আমি করবো।
মা, এই সরোবরের কিনারে কিনারে এগুলো কালো কালো গুলো কি?
কি? ও মানুষগুলো চান করছে তো, তাই মাথা।
ও, কেমন করে জলে ডুব দিয়ে আছে আমি চিনতেই পারছি না মা।
সত্যি বেশ,
মা, তুমি সাবান এনেছো?
আমি আনিনি তো, তুমি এনেছো?
কিন্তু আমি হেভি সাবান নিয়ে এসেছি, দেখেছো?
ও মা, এটা কোন সাবান?
এটা হচ্ছে ইট গই।
কি
ইট গই।
ইট খই?
খই না মা, ইট গই।
ইট খই। আচ্ছা, এর কাজ কি কি হয়?
এর জন্ম কোথায় জানো তো মা?
কোথায়?
ইট ভাটায়।
আচ্ছা আচ্ছা, এর কাজ কি?
এর হচ্ছে দুটা কাজ।
কি কি?
এক, আমার শরীরে যদি ময়ল থাকে এটা ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
হ্যাঁ,
আর দুই নম্বর কাজ হলো, কোনো ছেলে যদি কোন নজরে তাকায়, এই সাবান দিয়ে এক সাবান দিলি ওর মাথা ফাটিয়ে ডাল করে দেব।
তাকাই। ও ঠিক আছে দাসী, তাড়াতাড়ি চান করো।
আর আমার খোসা দেখেছো মা?
ও খোসা,
এটারও তিনটা কাজ।
আচ্ছা
কত সস্তা জিনিস রাখি না মা আমি।
না ভালো।
এটা দিয়ে গা ঘষে নিলাম, এক নম্বর কাজ।
হ্যাঁ
দুই নম্বর কাজ হলো ছাদের উপর গম শুকাতে দিয়েছি, হঠাৎ করে বৃষ্টি আসলো, এর মধ্যে ভরে নিলাম, দুই নম্বর কাজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি?
আর তিন নম্বর কাজ মা, আমার বাড়িতে যদি কুটুম আসে, বসবার জন্য চেয়ার নাই, এটা চট পেরে দিব, বসে খেতে দিব মা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চান করো।
হয়ে গেছে মা?
হয়ে গেছে?
হ্যাঁ।
এবার আমি চান করি কেমন?
সকালে
কত সুন্দর।
এসেছি আমরা সরোবরে, কিন্তু কই যে সুন্দরীকে দেখবো বলে এসেছি তারকে দেখা পাই না রে।
দাসী, দাসী রে, কলসখানি দাও তো।
মা। সখা
এই না কলসকে দেখতে কত সুন্দর লাগছে গো। এই না কলস দেখে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। বলি তুই আমারে করিলি দেওয়ানা রে, পিতলের কলস তোরে নিয়া জলা নেতেলা, ওরে পিতলের কলস তোরে নিয়া জলা নেতেলা।
বন্ধু,
বল সখা।
এতক্ষণ থেকে খুঁজলাম কিন্তু কেউ কে পেলাম না।
সকালে আমি যে পেয়েছি সখা,
বলো, পেয়েছ?
হয়েছে দাসী,
কোথায়?
ওই তো দূরে দেখা যায়, হ্যাঁ নদীর বুকে যেন কলস নিয়ে জল ভরে। দেখো সখা দেখো, আমার আঙ্গুলের দিকে দেখতে বলছে না, সামনে দেখো।
সামনে, ওই দূরে।
হুম,
চলো দাসী, আমাদের জল ভরা হয়েছে, এবার ঘরে ফিরে যাই।
তাই হবে মা। ওরে জল ভর সুন্দরী, কোন জলেতে দাও ঢেউ, হাসি মুখে কগো কথা শুনবে না
আর কে হো। জল ভর সুন্দরী কোনা জলে দাও ঢেউ, হাসি মুখে কব কথা শুনবে না আর কেহ। হাসি মুখে কব কথা শুনবে না আর কেহ।
জল ভরিতে এলাম ওগো আমি বড় একা, তোমার সঙ্গে কইতে কথা প্রাণে লাগে ব্যথা, তোমার সঙ্গে কইতে কথা প্রাণে লাগে ব্যথা।
কেন
এত সুন্দর বালক এই না দিদি সরোবরে আমি এই আগে কোনোদিন দেখিনি। এই তুমি কে গো, কেন এসেছো এই না দিদি সরোবরে?
আমি ওরে ঘুরতে ঘুরতে এলাম কোনায় আমি তোমার ঘরে, জল পিপাসা মেটাইব তোমার রূপ হেরে, জল পিপাসা মেটাইব তোমার রূপ হেরে। ওগো
তারপরে বলো তুমি এখানে কেন এসেছো?
কেন এসে জানো?
কেন?
ওরে জল খাইতে এলাম জল পিপাসা মেটাইব তোমার রূপ হেরে, জল পিপাসা মেটাইব তোমার রূপ হেরে। ওগো
তোমায় তো ঠিক চিনতে পারলাম না। এই না দিদি সরোবরে কোনোদিন এসেছো?
হুম হুম
আসনি, কিন্তু এখানে কেন এসেছো, কি কারণে সেটা তো বললে না।
আচ্ছা, ওরে যে স্বপ্ন দিয়ে প্রেমে কালো পরে, প্রেময়ালিঙ্গন দেবে এই না সরোবরে, প্রেময়ালিঙ্গন দেবে এই না সরোবরে।
হ্যাঁ কি বলছো?
শোনো সুন্দরী, নিশি রাত্রে স্বপ্ন দিয়েছে তুমি আমায়, প্রভাতে দিঘি সরোবরে এলে নাকি দেবে তুমি আমায় প্রেমে আলিঙ্গন। তাই তো তোমার কাছে ছুটে এসেছি আমি।
আমি তোমায় আমি তোমায় স্বপ্ন দিয়ে বলেছি, তার পূর্বে তুমি একটি কথা বলতে পারবে? কোথায় তোমার বাড়ি বলো, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতার পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতার পিতা, কি নাম তোমার?
চম্পানি নগরে ঘর পিতা চন্দ্রধর, তাহার পুত্র আমি হইলাম দুর্লভ লক্ষিন্দর। তাহার পুত্র আমি হই গো দুর্লভ লক্ষিন্দর।
বুঝেছি বেটা, আমার সঙ্গে ছলো না। এই শোনো, আমি কোনো অন্য মানুষ নয় গো, তোমাদেরই আপন মানুষ।
সত্যি তো, সত্যি তো গো, যখন তুমি আমার আপন জন, তবে দূরে কেন, কাছে এসো।
এই, এটা তো বললে না কেমন আপন মানুষ।
কেমন?
আমি হচ্ছি তোমার,
এই যে
আমি হচ্ছি তোমার মামি মা।
কি, তুমি আমার মামিমা?
হ্যাঁ ভাগনা, তুমি আমায় চিনতে পারছো না। তোমাদের বাড়িতে তুমি আসার পর আমি কোনোদিন যাইনি তো, তাই ভাগনা তোমার ভুল ধারণা হয়েছে। মানুষ মানুষকে কোনোদিন স্বপ্ন দিতে পারে না, আর আমি তো তোমার মামিমা। মামিমা হয়ে কিভাবে ভাবনাকে ভাগনাকে স্বপ্ন দেবে বলো?
শোনো, তুমি আমার মামিমা হলে আমি এই রূপ দর্শন করতাম না স্বপ্ন মাঝে, তাই তো এই রূপ দর্শন করেছি। তুমি আমায় দেবে ধরা, এসো।
ভাগনা
ও তুমি কাছে এসে পাশে বসে
না
দেহ আলিঙ্গন, তুমি কাছে এসে পাশে বসে দেহ আলিঙ্গন,
না,
তুমি কাছে এসে পাশে বসে দেহ আলিঙ্গন।
আর দেহ আলিঙ্গন গো কন্যা জোড়াও মন প্রাণ। আর দেহ আলিঙ্গন গো কন্যা জোড়াও মন প্রাণ। তুমি কাছে এসে পাশে বসে দেহ আলিঙ্গন।
না, এমনটা বলো না। মামি মারে হরিলে ভাগনা কুষ্ঠ বেঁধে হবে, মামি মারে হরিলে ভাগনা চক্ষু অন্ধ হবে। আমি হস্তে ধরি বিনয় করি, হস্তে ধরে বিনয় করি, ধরি তোমার পায়ে, দয়া করো দয়া করো ছেড়ে দাও আমায়।
তবে শোনো সুন্দরী, যখন এই সরোবরে এসেছি আমি প্রেম দান তো আমি নেব।
ওরে কুকুর কোথাকার,
ওরে না ছাড়িব না ছাড়িব এ না তোমার। আর টেনে নেব যোগ কন্যা বুকেতে আমার।
কোনদিন হবে না তোমার মনের বাসনা পূর্ণ। আমি মরতে মরে যাব, তবু আমি কোনোদিন রতিদান দেব না।
দেবে না? তবে তুমি প্রস্তুত হও,
না, আমি যদি রতিদান না দিই তুমি কি করবে?
আমি তোমায় জোর প্রয়োগ করব।
কোনদিন না, এই মনের বাসনা তোমার কোনোদিন পূর্ণ হবে না।
ওরে ছিড়িব তা তেরো সারে এলাইব বেনি, আর এলাইব মাথার বেনি হস্তে ধরি তোমায়। এই সুন্দরী,
আরে থাকতে যদি আমার বেটা দিতাম কালের পাঠা, তুই যদি আমার গর্ভে জন্ম নিতিস, আমি সেদিন কালীমার মন্দিরে গিয়ে বলে দিতাম।
শোনো, বারবার তুমি মামি সম্বন্ধটা করো না আমার সঙ্গে। সত্য করে বলছি, তুমি যদি আমার সঙ্গে স্বেচ্ছায় ধরা না দাও তবে আমি কিন্তু জোর করতে বাধ্য হব।
না,
এসো সুন্দরী, আমায় ধর দাও।
আমি লক্ষিন্দর কোনো মতে দেব না, কোনো মতে না,
দেবে না ধরা?
না।
ওরে দেখিয়া তো মারো রূপ ফাটিছে মারো বুকো, পাশে বসি দেহ আলিঙ্গন। ও আরে দেখিয়া তো মারো রূপ ফাটিছে মারো বুকো, পাশে বসি দেহ আলিঙ্গন। কি বললে তুমি? তুমি আমার মামিমা? ওরে বৃন্দাবনের কৃষ্ণ ছিল, শ্রী রাধিকাকে প্রেম কইল, সম্পর্কে হয় মামি মা। দেখেছো সুন্দরী, বৃন্দাবনের শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাকে প্রেম করেছিল। তারা যদি এত করে প্রেম করতে পারে, আমি কেন পারি না?
ভাগনা, তাদের মামি ভাগনার সম্পর্ক ছিল এই কথা সত্য, কিন্তু তাদের প্রেম নিষ্কাম ছিল। তারা তো ভগবান, তাদের কলঙ্ক হয় না। কিন্তু আমরা হচ্ছি মানব জাতি, আমাদের কলঙ্ক হবে ভাগনা।
যখন তোমার এটা ভাবার ছিল তখন তুমি পূর্বে ভাবনি কেন? কেন তুমি আমি স্বপ্ন দিয়ে দিকে সরবরে ডেকেছো?
আমি স্বপ্ন দিইনি। কেন আমি তোমায় স্বপ্ন দিতে যাব? তোমার ভুল ধারণা। আর কোনোদিন দেখেছো স্বপ্ন কোনোদিন আপন হয় না।
তবে তুমি আমি ধরে দেবে না?
না।
তবে প্রস্তুত হও কন্যা। ওরে লাইব মাথার চুল মজাইব জাতিগুলো বদনে বসাইব দন্তা খালো। আর এলাইব মাথার চুলো মজাইব জাতিগুলো বদনে বসাইব দন্তা খালো।
লাইলে মাথার কেশ ছেড়ে দেহ আমারে, দয় ধরম লাগে তোমার।
ছিড়িব তাদের শাড়ি মিলাইব জাতিগুলো কলঙ্ক লটাইব ত্রিভুবনে। সুন্দরী, তুমি আমায় ধরা দেবে না? সুন্দরী করে পিতলের কলস বেঁধে গান গাইছিলে না? ভেঙে ফেলবো তোমার পিতলের কলস।
তোমার কলম দেবো না, কলম দেবো না, ছেড়ে দাও,
ছেড়ে দেবো, ছেড়ে দেবো। এসো, এসো আমায় ধরে দাও, ধরে
আমি পালিয়ে যাই, আমি পালিয়ে।
দাঁড়াও। আমার হস্তে কাঠ দিয়ে তুমি পালিয়ে পার পাবে না। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও।